নিয়ে আবার আমি এসে পড়েছি গেম খেলার জন্য। তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাও। ড্রাইভিং স্কিলগুলো স্কিলগুলো দেখো তোমরা। তো তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাও। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের মাঝে। কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো। তুমি কোন জায়গা থেকে দেখতেছো, লাইক করো, সাবস্ক্রাইব করো channel.
It's the weekend. Get out of here.
তোমার নাম কি ভাই? কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের নাম কি কমেন্ট করো সবাই, লাইক করো, স্ক্রিনে লাইক করো সবাই, তাড়াতাড়ি সবাই লাইক করো।